আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ক্লাস। আজকের ক্লাসে আপনাদের সংবাদপত্রের চিঠি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সবাই ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখবেন। কিছু নিয়মকানুন কথাবার্তায় আলোচনা করা হবে এবং নাকি ফরম্যাটটা দেখানো হবে। তো আপনাদের যে ebtedayee teacher পদের যে 50 মার্ক বাংলা অংশে রয়েছে, সেই বাংলা অংশের 3 নম্বরে আসে সংবাদপত্রের চিঠি লেখা অথবা চাকরির দরখাস্ত অথবা যে কোনো আবেদনপত্র, তিনটি পত্র আসে। এর মধ্যে যে কোনো দুইটা, তিনটার মধ্যে যে কোনো দুইটা থাকে। আপনাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হয়। এটা তিনের ক এবং খতে দুইটা থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হয়। মার্ক হচ্ছে 10। তো ধরুন এটা তিনের ক বা খ যে কোনো একটাতে আসলো যে সংবাদপত্র প্রকাশের জন্য পত্র লিখুন। তো একটা নমুনা প্রশ্ন আমরা এখানে নিয়ে নিয়েছি। যে নমুনা প্রশ্নটি হচ্ছে, আপনার এলাকায় একটি রাস্তা সংস্কার সম্বন্ধে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশনার্থে একখানা চিঠি লিখুন। তো এটা ধরে নেওয়া যাক যে তিনের ক নাম্বারে ছিল প্রশ্নটা। তো আপনি যখন লিখবেন আপনার খাতায় মার্জিন করা শেষে প্রথমে লিখলেন 3 নং প্রশ্নের উত্তর ক। এরপর খাতার বাম সাইডে প্রথমে শুরুতে লিখলেন, যেহেতু আপনার পরীক্ষা আগামী 12ই জুলাই, আমি সেই ডেটটাই দিয়ে দিয়েছি যে 12ই জুলাই 2024, বরাবর সম্পাদক দৈনিক প্রথম আলো, 100 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। এরপরে দাঁড়িয়ে এখানে কমা এবং দাঁড়িয়ে এগুলো কোনো মিস্টেক করা যাবে না। যেভাবে আছে এই যে এখান থেকে এই পর্যন্ত যেভাবে আছে ঠিক মার্জিন বরাবর বাম সাইডে এভাবে লিখবেন। এরপরে দিবেন বিষয়, এটাও বাম সাইডেই থাকবে। যে জনস্বার্থে সংশ্লিষ্ট নিম্নোক্ত পত্র চিঠিপত্র কলামে ছাপানো প্রসঙ্গে। এরপর এখানে মহোদয় অথবা জনাব যে কোনো একটা লিখতে পারবেন। তো আমি মহোদয় দিয়েছি। এরপর কমা দিবেন, অবশ্যই কমা দিতে হবে, কমাতে মার্ক রয়েছে। এরপরে আপনি নিচ থেকে এক লাইন নিচে এখান থেকে শুরু করবেন যে আপনার বহুল প্রচারিত স্বনামধন্য দৈনিক প্রথম আলো পত্রিকায় চিঠিপত্র কলামে নিম্নলিখিত পত্রটি ছাপিয়ে যথার্থ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে সহায়তা করলে কৃতার্থ হব। এরপর নিবেদক, এটা খাতার বাম সাইডে হতে হবে, এলাকাবাসীর পক্ষে এটাও বাম সাইডে হবে। এবার আপনার নাম, ধরুন রাজেন সালে আপনার নাম, সেটা দিলেন। এই ছিল আপনার। এখানে অনেকে প্রশ্ন করে যে স্যার যে বা ভাইয়া যে এই পত্রটা কয় পেজে লিখতে হবে বা কোথা থেকে শুরু করব। আপনি যে পেজে প্রথমে শুরু করেন তো বাম সাইডের পেজ থেকে শুরু করলে ভালো হয়। তো এই পেজ থেকে ধরুন এখান থেকে শুরু করলেন, এখানে এই পর্যন্ত লিখে যদি আপনার পেজ শেষ হয় তো পরের পেজ থেকে শুরু করবেন, কিংবা যদি পেজ শেষ না হয় অর্ধেক অনেকাংশে পেজ থেকে যায়, তো এই রাজেন স্যার লেখার পরে এখানে দ্বিতীয় অংশ যে শিরোনাম চাই, একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটি আপনি আপনার প্রশ্নের সাথে মিল রেখে একটা নিজের মতো করে দিয়ে দেবেন, যে এটাই দিতে হবে এমন কোনো কথা না, আপনার মতো দিতে পারেন বা এটাও দিতে পারেন যদি এই প্রশ্নটা আসে। তাহলে আমি দিয়েছি ধরুন রাস্তা সংস্কার চাই, লিখে মার্জ বরাবর লিখে নিচে আন্ডারলাইন দিয়ে দেবেন। এরপরে আপনার বক্তব্যটা এখানে আপনি একটু তুলে ধরবেন, এই পর্যন্ত বক্তব্যটা দিলেন। দেওয়া শেষে এই যে এমতো অবস্থায়, এটা কিন্তু বাম সাইডে হবে, এদিকে যে লাইন যেখানে যাই যাক। লেখার পরে আপনার এখান থেকে কি শেষ হয়ে গেল। এটুকু একটু পড়ে নেবেন ভিডিওটা পজ করে, আমি এখানে বিস্তারিত আর পড়তেছি না। এরপরে নিচে লিখবেন নিবেদক, এটা বাম সাইডে মার্জিনের সাথে, এরা এলাকাবাসীর পক্ষে বাম সাইডে, এবার রাজন সালে, মানে আপনার নামটা লিখলেন। এখন অনেকে প্রশ্ন করবে স্যার যে বা ভাইয়া যে সংবাদপত্রের চিঠি কি খাম দিতে হয়? জি অবশ্যই খাম দিতে হবে। তো আপনাদের যে বইটা কিনেছেন সবাই দিগদর্শন, সেখানে খাম দেওয়া নাই, তো এটা দিতে হবে। খাম না দিলে আপনার মার্ক কম আসবে, তো অবশ্যই খামটি দেবেন। খামের বাম সাইডে থাকে এরকম একটা বক্স করে নেবেন, বাম সাইডে থাকবে প্রেরক, ডান সাইডে প্রাপক, এই কোনায় থেকে থাকবে ডাক টিকিট। তো এখানে প্রথমে আপনার এখানে ক লেখা আছে, আসলে এখানে আপনার নাম, যেটা নাম দিয়েছেন সেটা লিখবেন। এখানে প্রাপক তো আপনার সম্পাদক, কোন পত্রিকায় লিখছেন সেই পত্রিকা, তার পত্রিকার রেল ঠিকানাটা লিখলেন। বাম সাইড এখানে গ্রাম, ডাকঘর, থানা বা জেলা দিবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই গ্রাম, ডাকঘর, থানা, জেলা এতগুলো দিব, আমি যদি শর্ট করে দেই? দিতে পারেন, আপনি শর্টও দিতে পারেন, আপনি বিস্তারিত দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আপনাদের সংবাদপত্র চিঠিপত্র লেখার নিয়ম। আর সংবাদপত্র চিঠি যদি আপনি লেখেন, এই নিয়মটা যদি ঠিক রাখেন, অবশ্যই আপনি অনেক ভালো একটা মার্ক পাবেন। কারণ এখানে চিঠিপত্রে মার্ক আসলে কাটার কোনো জায়গা থাকে না। কারণ আপনার এখানে দেখেন, এই যে আপনি তারিখ লিখলেন এখানে সঠিকভাবে যে 12 জুলাই, জুলাইয়ের পর কমা দিয়েছেন, এটা লেখার জন্য আপনি পাবেন 1 মার্ক। তারপরে যে বরাবর থেকে যে এই পর্যন্ত লিখছেন, এটুকের জন্য পাবেন 1 মার্ক। সঠিকভাবে বিষয় লিখছেন, এখানে পাবেন 1 মার্ক, 3 মার্ক। এই যে মহোদয় লেখে কমা দিয়েছেন, এটুকু লিখতে পাবেন 4 মার্ক। তারপরে এই যে এখানে 1 মার্ক ধরেন 5 মার্ক, শিরোনামে 1 মার্ক পেলেন 6 মার্ক। এখানে আবার নিবেদক দিলেন, এখানে 7 মার্ক। আর এখানে কি পেলেন, এটা লেখার জন্য আর 1 মার্ক, তাহলে 8 মার্ক। আর এই যে বিস্তারিত যে ডিটেলস বর্ণনা দিলেন, এইখানে মার্কস মাত্র 2। তাহলে আপনার এখানে বর্ণনাটা একটু ভালো হয়, এটা তো বাংলা, এটা তো ইংরেজি না যে ভুল হবে আপনার। তাহলে এখানে আপনার পয়েন্টে পয়েন্টে স্যার যদি মার্ক দেয় কৃপণতা না করে, তাহলে এখানে আপনার 8, আর এখান থেকে আমরা 1 9, তাহলে এখান থেকে 9 বা 10 পাওয়া বা 10-এ 10 পাওয়াই সম্ভব আসলে এটা থেকে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলেও সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত শেষ মুহূর্তে 10টা দিন অবশ্যই কোনো না কোনো বিষয়ের ভিডিও পাবেন এবং আশা করি ভিডিওগুলো আপনার জন্য উপকারী হবে। তো লাইক, কমেন্ট বা আপনার বন্ধুদেরকে শেয়ারও করতে পারেন।
তো সকলকে ধন্যবাদ, এখানে বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।